কান্নাকাটি করতেছে। আমার বাবা বলতেছে যে এই ধরনের ছবি করতে তোমাকে কে বলছে?
এবার লাইভে আসলেন সাকিব অপু একসাথে। লাইভে শাকিব খানের আবেগ আপ্লুত কথা শুনে বেশ আপসেট হয়ে গিয়েছিলেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। তবে অবশেষে দেখা মিলল দুজনের একসাথে। অপু বিশ্বাস বেশ মনোযোগ দিয়ে শাকিব খানের কথা শুনছিলেন। ভিডিওটি না টেনে
একটা ছবি ছিল আমার, যে ছবিতে হচ্ছে আমি মারা যাই, মন যেখানে হৃদয় সেখানে, সেখানে হচ্ছে আমার ক্যান্সার হয়, আমি মারা যাই।
সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন অপু বিশ্বাস কি শুনছিলেন এতই বা মনোযোগ দিয়ে শাকিব খানের। শাকিব খান অনেক আবেগ আপ্লুত হয়ে তার বাবা মায়ের কিছু পুরনো স্মৃতির কথা বলছিল একটি টিভি প্রোগ্রামে, যেখানে উপস্থিত ছিলেন অপু বিশ্বাস নিজেও। স্বামী স্ত্রীর
আমার বাবা আমাকে ফোন, আমার কাজিন যায় সাথে, আরো অনেক লোক যায় ফ্যামিলির, প্রায় দশ পনেরো বিশ জনের।
এমন বন্ডিং যেন আগে কখনো দেখেনি নেটিজেনরা। তবে এবার যেন সবার চোখ জুড়িয়ে যাবে সাকিব অপুর একসঙ্গে জুটি বেঁধে ছবি দেখা। এবং এবার একসাথে জুটি বেঁধে শুধু ছবি দেখবে না, প্রোগ্রামও করবে না, এবার যেন নতুন সিনেমাও নিয়ে আসতে যাচ্ছে এই জুটি, যার কারণে অপু বিশ্বাস বেশ স্লিম হয়ে গিয়েছে আগের তুলনায়। তবে একটি প্রোগ্রামে তাকে বলতে শোনা গিয়েছে, অপু বিশ্বাস শুধু শুকাচ্ছে
আমার অনেক রাগ লাগছে।
শুধুমাত্র শাকিব খানের নজরে পড়ার জন্য এবং সাকিবের সাথে নতুন নতুন সিনেমা উপহার দেওয়ার জন্য। তবে ভক্তরা যেন দীর্ঘ প্রতীক্ষায় বসে আছে সাকিব অপু জুটির নতুন কোনো ধামাকা দেখার জন্য। তবে তাদের সন্তানরাও যেন এখন অনেক ভালো আছে বাবা মা একসাথে থাকার কারণে। তবে এক্ষেত্রে বুবলির বিষয়টি যেন কপাল পুড়েই গেল। বুবলিকে আর কখনোই হয়তো সাকিবের সঙ্গে দেখা যাবে না। সন্তানকেও যেন আড়াল করে ফেলেছে শবনম ইয়াসমিন বুবলি, যেখানে অপু বিশ্বাস পুনরায় আব্রাহাম খান জয়কে জয়কে সোশ্যাল মিডিয়ায় বেশ ভালোই ওপেন করছে এবং স্বামীকে নিয়েও বেশ সবসময় পঞ্চমুখ থাকছে।